এই যে আমরা অর্ধেক রাস্তা পর্যন্ত মনে হয় এসেছি, আমি জানি না ঠিক কত দূর বাড়ি, তবে লোকেশন যেরকম বলছে মনে হলো অর্ধেকটাই এসেছি, আর অর্ধেকটা গেলে হবে। আবার পেট্রোল পাম্পেও যেতে হবে, তেল ভরবে। এখন যাওয়ার পথে ভরবে না আসার পথে ভরবে এটা ঠিক এখন আমি জানি না, দেখা যাক কি করে। আর এই যে ড্রাইভার চালাচ্ছে গাড়ি। সকাল সকাল এক ছাদ জামা কাপড় দিয়ে তোমাদের সঙ্গে আজকে ব্লগটা শুরু করছি। তো কেমন আছো বন্ধুরা? Good morning. আমি তো বেশ ভালোই আছি, কারণ সকাল সকাল যদি কাজ একটু কম থাকে তাহলে তো ভালোই লাগে, এটাই স্বাভাবিক। আর ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছ কি না, সূর্য মামা একটু একটু উকি দিচ্ছে। এবং এই জামা কাপড়গুলো যদি শুকিয়ে যায় তাহলে আমার থেকে শুকিয়ে আজকে কেউ হবে না, কারণ এগুলো সবগুলোই জরুরি। বিশেষ করে কি বলবো, বিশেষ করে কি এই গেঞ্জি দুটো বিশেষ করে দরকার, কারণ এগুলো ওদেরই লাগে। যাই হোক, তো ও সকালে আমার আগে উঠেছে। আমার কালকে রাত্রে ভালো ঠিকঠাক ঘুমও হয়নি, শরীরটা একটু খারাপ বলে তার জন্যই হয়নি। আর ও উঠে সকালে ঝাড়ু পোছা, তারপরে উঠোনটাও ঝাড় দিয়ে দিয়েছে। শুধু বউয়ের কাজ করে দিলে হবে, একটু বৌদির কাজও করে দিই, যেহেতু আমার মেজো যাই উঠোনটা বেশিরভাগ ঝাড় দেয়, তো ওর কাজটাও করে দিল, যাতে কেউ বলতে না পারে যে শুধু বউয়ের কাজ করে আর কারো কাজ করে দেয় না। এটা না, এটা যোগ করলাম। যাই হোক, ওর হয়ে গেছে। এই যে জামা কাপড় ধোয়া হয়ে গেল আজকের দিনের মতো মোটামুটি। এখন স্নান করতে গেছে, আর পুজোটা দিলে ওর আজকের দিনের কাজ কমপ্লিট। আর আমার সমস্ত কাজ হচ্ছে আজকে এখনো পর্যন্ত ইনকমপ্লিট। এবার একটু চা করব, দুজনে খাবো, তারপরে ও যাবে। ওই যে বলেছিল তো বলছি দাদার মা মারা গেছে, সেইখানটাতে একটু যেতে হবে। কালকেই যেত, কিন্তু কালকে যেতে পারেনি, গৌরবকে নিয়ে বিকালে পড়তে গেছে, আমি তো যাইনি। তার জন্য দাদাকে ফোন করে বললো যে দাদা আজকে আমি যাব না, কালকে সকালে যাব। আর আজকে যদি না যায় এরপরে ওরা টাইম হবে না, কেননা এরপরে তো হচ্ছে ডিউটি শুরু হয়ে যাবে। আর আমাদের ড্রাগন ফলগুলো দেখো বেশ বড় হয়েছে, এইটা একটা আবার নতুন হয়েছে, হয় টুকটাক। ওই দেখো আর একটা এই যে নতুন হচ্ছে, এই যে, আর এইটা তো বড় হয়েছে, এটাও বড় হয়ে গেছে, নিচে ওইটাও বড় হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন চা করব, তারপর একটু চা খাবো, তারপর ব্রেকফাস্ট রেডি করব। গৌরব এখনও ঘুমাচ্ছে, ঘুমাতে দিয়েছি এই কারণে, কারণ কালকের থেকে আবার শুরু হয়ে যাবে ওর স্কুল টিউশনি। সকালবেলা বাড়ি থাকলে আমি একটু ঘুমাতে দিই, কেন কি সারাদিন চলবে তো ইঞ্জিনটা, একটু রেস্ট না দিলে তো হয় না। আর ওঠা মানেই হয় পড়া, না হলে এটা নয় ওটা।
এই হচ্ছে সকালের আপডেট তোমাদের দিলাম। এখন আমি যাই গুটি গুটি পায়ে। আর দেখো সব জামা কাপড় মেলাও হয়নি, এই যে দুটো জামা কাপড় রয়ে গেছে, কারণ তারে আর এক ফোঁটাও জায়গা নেই, তোমরা দেখছো। তার জন্য এই দুটো গেঞ্জি গৌরবের ঘরের সামনে যে ব্যালকনিটা আছে ও রেলিংটাতে মেলে দেবো, হাওয়ায় হাওয়ায় যতটুকু শুকায়। আর এইগুলো যদি ভগবানের আশীর্বাদে সব শুকিয়ে যায় তাহলে ওইগুলো আবার উপরে নিয়ে আসবো। সুন্দর করে সাজিয়ে দিয়েছে ফুল দিয়ে, ওই দেখো, দেখেছো কীরকম লাগছে? সবাই কমেন্ট করে বলবে কিন্তু। ছেলে মানুষ পুজো দিয়েছে, তাও দেখো মেয়েদের থেকে সুন্দর করে ফুলের ইগুলো সাজিয়েছে, দেখেছো? ওই দেখো, ওই দেখো। আর এখন আমাদের ঠাকুরমশাই পুজো দিতে ঢুকেছে এইখানে, তাও তোমাদের দেখিয়ে দিই কেমন করে আমাদের ঠাকুরমশাই পুজো দেয়। কই ঠাকুরমশাই? ওই যে বেরোচ্ছে আমাদের সকাল সকাল ঠাকুরমশাই। আর এই যে হচ্ছে আমাদের স্টুডিওতে এই যে পুজো দেয়। আর এই দেখো, এই যে বারান্দায় এখন সূর্য দেবতাকেও একটু দেখিয়ে নিচ্ছে, এই যে। আর এই যে হচ্ছে গৌরবের ঘর, পুরো অন্ধকার, এই যে ঘুমাচ্ছে ছেলে আমার। বাবা একটু ধূপধুনো দেখিয়ে তারপরে আজকে পুজো সমাপ্ত করবে আর কি। আরে ধূপধুনোটা দেখানো দরকার। আর ওই যে সকালবেলা দেখো রোদ ঢুকে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এইখান থেকে, কিন্তু ওর আবার একটু অন্ধকার ঘর না হলে ঘুমটা ঠিক জমে না, তার জন্য সব দিক টেনে টুনে দিয়ে একদম ঘর অন্ধকার করে দিয়ে রাখে। এক একজন এক এক রকম হ্যাবিট না। পুজোটা সারছে, সেরে নিই। আর আমি ওদিকে যেমন বলেছিলাম যে চা বসিয়েছি, হয়েও গেল, চলো চাটা করে নিই। তো বন্ধুরা এই যে আমার চা কমপ্লিট, এই দেখো লিকার চা, আর এই যে নিমকি আর দুটো রুটি, ব্যাস এই হচ্ছে সকালে এখন আমাদের টি টাইমে খাওয়ার জন্য জিনিস।
এই যে বন্ধুরা, অবশেষে আমাদের সময় হলো। তোমাদের বলেছিলাম যে আমার যে তবলা বাজায় দাদাটা, বিজয় দা, বিজয়দার মা গেছে সোমবারে মারা গেছেন, তো সেখানে তো যাওয়া দরকার, কর্তব্য। তো যার জন্য আমরা এখন বেরোচ্ছি, আমি আর গোপা। ছেলেকে নিচ্ছি না, ও বাড়িতে রয়েছে। আমরা বেশিক্ষণ লেট করবো না, যাবো জাস্ট গিয়ে দেখাটা করবো, 5-10 মিনিট থাকবো, চলে আসবো। এই যে গোপা রেডি,
এই যে আমি এইভাবে শাড়ি পরেছি, শাড়ি তো পরা হয় না, তো সব জায়গাতে আবার না ভুলে মোটেই যাইনি, সব জায়গাতে আবার চুড়িদার পরে যাওয়া উচিতও নয়, তাই জন্য আজকে এই শাড়িটা পরলাম।
ভুলে গেছে।
খুব গরম তাও শাড়ি পরলাম, কিছু করার নেই।
ওই যে কোনার দিকে আবার মেঘ জমছে বন্ধুরা। এখন তো রৌদ্র আছে সকাল থেকে, গরমও আছে ভালোই। তো সকালের দিকে কারেন্টও ছিল না, তো ভাবছিলাম যে বাইক নিয়ে যাবো, কিন্তু আমার মেঘ মেঘ করছে, আবার কোথায় কখন ফারবো ঠিক নেই। তো আমি বাধ্যতামূলক গাড়িটা নিয়ে যাবো আর কি। বিজয়দাকে ফোন করলাম, বিজয়দা কালকে বাড়ি ছিল না, আজকে বাড়িতে আছে। আমি বলেছি ফোন করে আগে বাড়ি থেকেও আমি আসছি। তো এখন আমরা বেরোচ্ছি, চলো তারপরে পরে কথা হচ্ছে।
এই যে আমরা অর্ধেক রাস্তা পর্যন্ত মনে হয় এসেছি। আমি জানি না ঠিক কত দূর বাড়ি, তবে লোকেশন যেরকম বলছে মনে হলো অর্ধেকটাই এসেছি, আর অর্ধেকটা গেলে হবে। আবার পেট্রোল পাম্পেও যেতে হবে, তেল ভরবে। এখন যাওয়ার পথে ভরবে না আসার পথে ভরবে এটা ঠিক এখন আমি জানি না, দেখা যাক কি করে। আর এই যে ড্রাইভার চালাচ্ছে গাড়ি।
বন্ধুরা আর বেশিক্ষণ নেই, আমাদের মসলন্দপুর প্ল্যাটফর্মে আমরা প্রায় পৌঁছে গেছি। এখান থেকে প্ল্যাটফর্ম থেকে আর হয়তো 2-3 কিলোমিটার দূরে হবে আর কি, 3-4 কিলোমিটার দূরে। তো প্রায় এসে গেছি, চলো আগে গিয়ে কথা বলছি। বন্ধুরা এখন আমরা বাড়ি পৌঁছালাম, জাস্ট বেশিক্ষণ থাকিনি, 10-15 মিনিট ছিলাম, তারপর চলে এসেছি। আর এই দেখো, এই আমার ভাইটা নৌকা বানাচ্ছে, দেখো
কোথায় গেছিলি?
ওই যে আমার যে দাদা তবলা বাজায় না, ওর মা মারা গেছে, তাই একটু যেতে হয় না, তাই না না এমনি দেখা করতে গেছিলাম। ও
ওই বাঁকে হাত দিলে তাহলে তো বাঁক আরো আরো ছেড়া যাবে।
এ কাকা, এই মাথায় এরকম উঁচু হয় না?
না না, উঁচু করলে রাগ হয়ে যায়।
এইটা দেখো আমাদের এই বিলে মাছ টাছ ধরার জন্যে বন্ধুরা এই নৌকা লাগে, তো সেই নৌকা বানাচ্ছে, কমপ্লিট হয়ে গেলে তোমার দেখাবো পরে। আমাদের ডিউটি। হ্যাঁ ও 80-85 বছর, আমার মতোই বয়স। ও বাপরে, রোদও দিয়েছে বন্ধুরা, বাপরে বাপ, প্রচণ্ড গরম পড়েছে। আবার এখান থেকে গেছি, ওখানে গিয়ে আধা রাস্তায় বর্ষা বন্ধুরা, কি বর্ষা। আমাদের এখন রান্না বান্না হয়নি, বুঝতে পারছো? এখন বাজে 12:45, 12:45 বেজে গেছে। কখন রান্না হবে কখন খাবো জানি না বন্ধুরা। এই যে গোপা এখন চাল ফাল নিয়ে খাবার বন্দোবস্তে রেডি।
একদিন না খেলে কি হয় তাহলে,
সে তো অবশ্যই চাল ডাল বেঁচে যাবে আর কি,
এত চিন্তা করার কি আছে?
একদিন না খেলে উপকারই হয়, চাল ডালও বেঁচে যায়, আবার উপোসও হয়।
তাহলে আজকে তোমার উপোস,
ও তোমরা
আমি খাবো, আমার উপোসের দরকার নেই।
তো একদিন না খেয়ে অন্য লোকরা একদিন না খাওয়ার কথা বলতে চাও, নিজে খেয়ে নেবা।
তুমি তো বললে ভালোই হয়, আমি তো বলিনি ভালো হয় না।
হ্যাঁ তো ভালো তো হয়। তো তুমি কি ভালো চাও না? এখন একটু ড্রেস ফ্রেস পাল্টে নি বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। কি হয়েছে কি হয়েছে কি ম্যাও ম্যাও করছিস কেন? এখনো খাওয়া হয়নি, দাঁড়া। বন্ধুরা এখন বাজে দুপুর 2:30। এই দেখো এখন বর্ষা থেমেছে একটু, কিন্তু রৌদ্র নেই। এখন একটু ঘুমাবো ভাবছিলাম, তা ঘুমায়নি, কারণ খাওয়া দাওয়া হয়নি, খিদে পেয়ে গেছে। খাওয়া দাওয়া করেই শো তাই ভাবছিলাম।
কি দিয়ে খাচ্ছিস তুই?
হাত দিয়ে।
হাত দিয়ে খাচ্ছিস তাই?
ওই যে কলাই শাক দিয়ে খাচ্ছে।
কলাই শাক করতে আনলে
চেষ্টা করলে সব পাওয়া যায়, তুমি যেখানে ভাবছো সেখানে না, আমাদের ক্ষেতের ভিতরে হয়েছে তাই।
কে নিয়ে তুমি আসলে?
আমি ছাড়া কে নিয়ে আসবে?
তুই জানলে কি করে খেতের মধ্যে কলাই শাক আছে?
ওই যে মেজবাবু একটা গাছ দেখায় দিল, তারপরে ক্ষেতের মধ্যে দিয়ে ঢুকে আমি এই গাছ আগেও দেখেছি, কিন্তু এইটাই যে কলাই শাক এটা তো আমি তো সবসময় ই করি না, তুলি না, বুঝতে পারিনি, তাই দেখলাম।
তা কলাই শাকের নামে অন্য শাক নিয়ে সব নিতে পারো, অন্য গাছপালা।
ওই তো খাচ্ছে।
গাছপালা তো যে কোনো রান্না করে দিলে খেতে পারে।
ওরকম মনে হচ্ছে কাঁকরোলের বড়া।
এটা কিসে বড়া এটা? বাবা,
বলো কোনোদিন খাইনি বলো,
আজকে নিরামিষ কাঁকরোল খেয়েছি।
এইটাই তো ব্যাপার।
আচ্ছা বড় খাবার রান্না করেছ?
ত্রিপুরা থাকতে তোমার খাওয়াইনি কাঁকরোলের চপ বানায়, এটাই তো হচ্ছে ব্যাপার। নিরামিষ কেন? ওইটা মাছের মাথা দিয়ে ওই কলাই শাক রান্না করলাম, ডাল রান্নাম, আর এটা হচ্ছে মৌরলা মাছের চচ্চড়ি রান্না করেছি বেগুন আলু টমেটো দিয়ে। নিরামিষ কোথায়? খালি নিরামিষ গান গায়, খালি নিরামিষ নিরামিষ, এগুলো মাছের মধ্যেই পড়ে। দাও
ও আর ডিম রয়েছে, সাদা ভাতের সঙ্গে ডিমটা মিশে গেছে। ডিমটা তো বলিস নি, ডিম খাচ্ছিস সকালে দেয়নি ডিম, দেওনি?
দিয়েছি, খাক, একটু পুষ্টি করবে ওর, ওর একটু লাগে, ওর ডিম দেখলে ওর খেতে ইচ্ছা করে, খাক।
চলো ঠিক আছে। আজকে আইটেমগুলো কিন্তু ভালো না বন্ধুরা? শাকের ঝোল, এই শাকটা কি জানো, কি জানো বলে, কলাই শাক।
কলাই শাক
তোমরা জানো না জানি না, কলাই শাকটা খুব টেস্টি। ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করলে বা জ্যান্ত মাছ দিয়ে রান্না করলে খুব দারুণ লাগে। আমার মা খুব করতো এক সময় যখন ছিল আর কি, ওই কলাই শাকগুলো খুব খাওয়া হতো আর কি। তো এখন আমরা অর্ধেক মানুষ কলাই শাক চিনতে পারি না, আর এখন পাওয়াও যায় না ঠিক মতো। তো আজকে কোথায় দেখেছে গোপা?
আমাদের এই ক্ষেতের ভিতরে
ওই আমার ওই জমির মধ্যে আর কি, জঙ্গল হয়ে গেছে, সেখানে হয়েছে আর কি।
নে নে।
তো এটা কাঁকরোলের না, এই কাঁকরোলের চপের মতো আর কি, বড়া।
হ্যাঁ
বেগুনি মনে হচ্ছে না কে? বেগুনি মনে হচ্ছে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? আয় মিনি, আয় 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 আয়, কি হয়েছে?
এরকম করো না, বাচ্চা আছে পিছনে।
তোর সব দেবো না, তোর সব দেবো না। আয় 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 আমি আয় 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 আয়।
আসবে না, আসবে না।
সর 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 সর। দেখো বন্ধুরা, মাছ না দিলে খায় না, তো নাকি নিরামিষ দেবে, একদম মুখই দেবে না। আয় আয় মিনা, আয়, আয়। খা। এটা ওর বাচ্চা, দেখো বন্ধুরা, এটা হচ্ছে ওর বাচ্চা। আয় আয় আয়, এখনো সেই সাহসটা পায়নি। আয়। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া দেওয়া শেষ, এখন একটু রেস্ট করবো। আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুন্দর থেকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্ট করো। টাটা।